বিউটিফুল। বাবা দেখো।
আরবি, এটা তো সরিষা ফুল।
এটা তো কোনো কাজের না, ফেলে দাও না কেন এটা?
তুইও তো কাজের, তোকে কি আমি তাই বলে ফেলে দিয়েছি?
আমি আজকে স্কুলে যাব না।
কি বললি তুই? জুতাটা কই?
এখানে আয়।
তুমি তো কি না, আমি তো বিশাল মজা করছিলাম। স্কুলে না গেলে আমার ভালোই লাগে না, বুঝছো আব্বু?
ঠিক আছে যা তাহলে, তাড়াতাড়ি স্কুলে যা।
আরাবি এসেছে, বলছে আম্মু দাও আমি খুলবো, নানু কি পিঠা পাঠিয়েছে এটা আমি আগে দেখব। তো বলি ঠিক আছে দেখো, তোমার নানু যেহেতু পাঠিয়েছে তুমিই দেখো। তো আরবি বক্সটা কিন্তু খুলতে পারছিল না, তো যাই হোক এই যে আমি একটু হেল্প করেছিলাম। তো এটা পাটি সাপলা পিঠা পাঠিয়েছে। পিঠাগুলো হয়তো রাতেই বানিয়েছিল, একটু ঠান্ডা ফ্রিজে ছিল মনে হয়। আর এই যে আরবি কিন্তু টুপি পরে পিঠা খেতে এসেছে, আন্টি টুপি দিয়েছে। তো এই যে টুপি পরে আর আরবি অনেক খুশি, মাশাআল্লাহ আরবিকে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি করছো তোমরা?
আমরা খেলতেছি, হ্যাঁ।
খেলা করছো? দেখো তোমাদের জন্য কি এনেছি।
ওয়া পাস্তা, পাস্তা।
হ্যাঁ, এটা দুধ দিয়ে রান্না করেছি। আবার খেয়ে বলবে কেমন হয়েছে।
আচ্ছা, আর তোমারটা
তাহলে নাও আর খাও, বলো কেমন হয়েছে। দেখো
টেস্টি, অনেক মজা।
টেস্টি হয়েছে? ঠিক আছে তাহলে খাও। এটা কিন্তু এভাবে ইয়া দিয়েও রান্না করা যায়, পাস্তাটা না ঝাল রান্না করা যায়। আমি রান্না করেছি মিষ্টি, এটা দুধ দিয়ে রান্না করেছি। তা দুই ভাই মিলে একসাথে খাও। আর সন্ধ্যার নাস্তা খেয়ে পড়তে বসতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
কি হয়েছে আরবি, কান্না করছো কেন তুমি?
আমাকে খেলেছে করে।
কেক খেতে ইচ্ছে করছে? তুমি এখানে আসো, বাবার কাছে আসো। হ্যাঁ, কেক খেতে ইচ্ছে করছে তো?
আরে বলেন না, পাশে বাসা মাইশা জন্মদিন শুনে এখন আরাবি কেক খাবে। মাইশা কেক কাটবে শুনেছে, এখন আরাবি কেক খাওয়ার জন্য কান্না করছে। বলেন তো এখন আমি কেক কোথায় পাবো?
তাই বাবা তোমার জন্য এক্ষুনি নিচ থেকে একটা কেক নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে খুশি তো তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি কেক আরাবির জন্য।
ঠিক আছে যান তাহলে।
ঠিক, এই তো আরাবি, তোমার জন্য বাবা নিচ থেকে কেক নিয়ে এসেছি, দেখো কেমন পছন্দ হয়েছে? দেখো খুলে দেখো বাবা,
ওয়াও,
খুব পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, বসে তুমি খাও।
কি
Thank.
আরাবি,
হ্যাঁ বলো।
এই ছেলে, তুমি কি করছো?
আচ্ছা,
ডাল ভাজা খাচ্ছ? হ্যাঁ, দেখেছো ছেলে এখানে বসে বসে ডাল ভাজা খাচ্ছে, আর আমি তোমাকে কখন থেকে খুঁজতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে কয়টা ডাল ভাজা দাও তো আরাবি, আমি একটু খাই।
আচ্ছা খাবে, এ নাও খাও।
হ্যাঁ, কোথায় পড়ে না তো, ভালো করে দাও।
হ্যালো মাইয়া, ও জামা মাইয়া।
এ মা, কোথায় ডাল ভাজা তো দাও নেই, তুমি আমাকে উল্লু বানিয়েছো। এটার মধ্যে কি ডাল ভাজা নেই? দেখেছো ছেলেটা কি দুষ্টাই, ধর, ধর। আয়াত, তোমার এটা কি চিপস বলতে পারো?
কি
পপার চিপস। তোমার পপার চিপসের ভেতরে কি আছে?
আছে?
কি আছে?
ঘুমাই।
মোবাইল। ঠিক আছে, এই নাও প্লেট, এবার ঢেলে ফেলো, দেখা যাক কি আছে। ঢেলে নাও, ঢেলে নাও, কি দেখা যাচ্ছে এটা? ওয়াও, একটা ইনজেকশন। দেখাও দেখাও, ইনজেকশনটা দেখাও। এই তো ইনজেকশন। আরাবি তুমি চলে আসো, এবার আয়াতকে একটা ইনজেকশন দিয়ে দাও। চিপসের প্যাকেট থেকে একটা ইনজেকশন বেরিয়ে হয়েছে, এখন এটা ভিটামিন, ইনজেকশনটাকে দিয়ে দাও। আরাবি তাড়াতাড়ি চলে আসো, দিয়ে দাও ভাইকে ইনজেকশন। ওই তো পিছে পিছে দৌড়াচ্ছে, ইনজেকশন দেবে না আয়াত, দৌড়াদৌড়ি করছে, ভয় পাচ্ছে অনেক আয়াত। থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও, দিতে পারছে না। কি ব্যাপার, কেমন লাগছে ইনজেকশনটা খেয়ে?
কেমন লাগে?
আরাবি, তা তুমি কোথায় যাচ্ছ?
বাজার করতে যাচ্ছি, যাচ্ছে না বৃষ্টি পড়ছে এখানে।
বাজার করতে যাচ্ছ, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, তা শোনো, আমার জন্য কিছু আনতে হবে তো বাজার থেকে।
আচ্ছা আনবো, বলো কি কি লাগবে?
আচ্ছা শোনো, বাজার থেকে আসার সময় কিছু সবজি নিয়ে আসবে, আর একটা মুরগিও আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা
মেহমান আসবে বাড়িতে। তা শোনো, ছাতা নিয়ে যাও।
আচ্ছা।
এই আরবি, যাচ্ছ কোথায়? দাঁড়াও, ছাতা নিয়ে যাও।
আমার হাতে তো সাদা দেখছে না?
তোমার হাতে ছাতা?
হ্যাঁ
এ যা, তোমার ছাতাটা তো খুব সুন্দর আরবি।
হ্যাঁ,
ওয়াও, দারুণ দেখতে। তা আমাকে একদিন দিও তো, এটা নিয়ে আমি একদিন বাজারে যাব।
আচ্ছা দিবনে। ওই
ও বাবা, আরবি তুমি কি করছো? র্যাকেট খেলছো? হ্যাঁ খেলো খেলো, মারো। নাও। এই ভেঙে যাবে, পারবে না, তুমি পারবে না। দিয়ে দাও ভাইয়াকে, দিয়ে দাও। আরবি দেখো আমি কি ধরেছি, একটা পোকা ধরেছি,
এটা কি বোকা? ছাগি বোকা এসেছিল
একটা ঘোড়া পোকা। এটা দেখো কেমন করে লড়ছে। শাকের সাথে ছিল, হ্যাঁ শাকের মধ্যে পোকাটা ছিল বাবা।
এখানে, ওই না ওগুলো।
হ্যাঁ দেখো কেমন করছে, আমাকে কামড় দেবে। পোকাটা কেমন করেছে দেখেছো? এই দেখো হাঁটতে পারে। ও বাবা কেমন করছে আরবি।